একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস উদযাপনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কমান্ডার নওশাদ সিদ্দিকী ভাইজান যে সভার ডাক দিয়েছিল ভিক্টোরিয়া হাউসের সামনে, সেই সভাটা শাসক দলের বিভিন্ন পরিকল্পনা মাফিক না পাস দেওয়াতে কোর্টের ভাইজান আদালতের দ্বারস্থ হয়। আদালতে পারমিশন দিলেও পরবর্তী সময় ফের এসব উচ্চ বেঞ্চে অ্যাপিল করাইতে শাসক দল আমাদের সেই সভাটা কিছু নিয়মকানুন বেঁধে দেয়। এক হাজার লোক নিয়ে সমাবেশ করবে এবং রবীন্দ্র ক্ষুদিরাম কলোনিতে একটা স্টেডিয়ামের মধ্যে। কিন্তু দেখা যাচ্ছে আইএসএফ এর যা ভক্তবৃন্দ আছে আমাদের দক্ষিণ হরিমন থেকে যদি যায় এক হাজার লোকের উপরে চলে যাবে। সেক্ষেত্রে ভাইজান আমাদেরকে বার্তা দিল যে তোমাদের কারোকে আসতে হবে না, রাজ্য কমিটি যে নির্ধারণ করেছে বসে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এক হাজার জনকে যাদের যাদের আহ্বান করবে কাঠের মাধ্যমে তারা তারা এসে উপস্থিত হবে এবং আইনকে আমরা প্রাধান্য দিয়ে আইনকে সম্মান জানিয়ে সেই নীতি নির্ধারণ নিয়ম মেনে আমরা যে জায়গা নির্ধারণ করে দিয়েছে কোর্ট সেখানে আমরা সভাটা উদযাপন করব। আর প্রত্যেক বুথে বুথে যেখানে আইএসএফ এর সমর্থকবৃন্দ আছে প্রত্যেক বুথে বুথে সেখানে পার্টির প্রতিষ্ঠাতা দিবস উদযাপনের জন্য আমাদের বার্তা দিয়েছে। সেই উপলক্ষে দক্ষিণ হরিমূল বারুইপুর অঞ্চল ব্লকের বেলেগাছি অঞ্চলের দক্ষিণ হরিমূল বুথে আমাদের পক্ষ থেকে আমরা এখানে একটা চতুর্থ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পার্টির চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপনে একটা ছোট্ট কর্মসূচি আমরা এখানে রেখেছি। সেই হিসেবে আমাদের পতাকা উত্তোলনের কাজ, প্রথমে আমরা দেশকে ভালোবাসি, দেশকে সম্মান করি, সেই দেশে ভারতবর্ষে আমাদের জাতীয় পতাকা তোলা হয়েছে। তারপরে আমরা সাথে সাথে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে পার্টির পতাকা আছে সেটাকে আমরা উত্তোলন করেছি এবং সেই সাথে সাথে যারা এখানে উপস্থিত হয়েছে আমরা আমাদের যৌথ প্রচেষ্টায় কিছু খিচুড়ির ব্যবস্থা করেছি প্রত্যেককে আহ্বান করার জন্য। এ গাড়ি আসছে একটু সাইড করে দাও, আমাদের কর্মীবৃন্দ যারা আছো গাড়ি আসছে একটু প্রত্যেকে একটু সহযোগিতা করে দিন। রশিদ আলী ভাই গাড়ি আসতে দেখো একটু। হ্যাঁ, আর বক্তৃতা দেওয়ার মতো আমাদের কোনো ভাষা জানে না, আমরা সম্পূর্ণ নূতন কচিকাঁচা, কোনোদিন মাইকে আমরা মুখ দিয়ে কথা বলিনি, কথা বলতে গেলে স্বাভাবিক আমাদের কথা বেঁধে যায়, সেই সূত্রে আমরা আর কিছু বলার মতো নেই। আমার পরবর্তী বক্তা যে আছে রশিদ।